আসসালামু আলাইকুম। তো তিতুমীর কলেজের পোলাপাইনের কর্মকাণ্ড দেখে হাসিও পায়, কান্নাও পায়, আবার ডক্টর ইউনূসের অসহায়ত্বও আমরা দেখতে পাই। বাংলাদেশে এখন পর্যন্ত 58টা পাবলিক যে ভার্সিটি, তার মধ্যে ঢাকা বিভাগে আছে 19টা। আর এই 19টার মধ্যে 9টাই আবার ঢাকা শহরের মধ্যে। এখন এই তিতুমীর পাশে আরও 6টা আছে। তিতুমীরকে যদি পৃথক করে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়, বাকি 6টা বলবে যে আমরাও বিশ্ববিদ্যালয় হইতে চাই। আর তিতুমীর কলেজের যে অবকাঠামো বা শিক্ষকদের যে জ্ঞান, এদেরকে যদি বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়, শিক্ষা ব্যবস্থা অটোপাসের মতো হয়ে যাবে। আসলে ডক্টর ইউনূসের উচিত কঠোর হস্তে এদেরকে দমন করা। কিছুই না, পিছনের চামড়া লাল করে দিলে সব ঠিক হয়ে যাবে। প্রয়োজন হইলে যতগুলো ভার্সিটি আগে যেভাবে জাতীয় ভার্সিটির অধীনে ছিল, সবাইকে একই আদেশে জাতীয় ভার্সিটির অধীনে করে দেওয়াটাই ভালো। সেশন জট যাতে না থাকে, ওই জিনিসটা লক্ষ্য রাখলেই কিন্তু হলো। কিন্তু এইভাবে প্রতিদিন ঢাকা শহরে রাস্তা অবরোধ করে, এটা অবরোধ করে, সেটা অবরোধ করে দাবি আদায়, 5 মাসে 136টার মতো বিভিন্ন প্রকার দাবি দাওয়া নিয়ে মিছিল, মিটিং। আসলে আমরা জাতিগতভাবে আমরা কখনোই উন্নত গণতান্ত্রিক চর্চা করতে পারবো না, কারণ আমরা নিজেরাই খারাপ, নিজেরাই লোভী, সুযোগ পাইলে আমরা ছাড়ি না। আসলে আমরা সুযোগের অভাবে হচ্ছে সৎ, সুযোগ পাইলে আমরা সবাই হচ্ছে অপরাধী। এই তিতুমীর কলেজের ছাত্রছাত্রীদের আমরা বলবো যে বাবা, ঘরে ফিরে যাও, পিছনের চামড়া লাল করিও না।